এখানে যে ম্যাথটি দেওয়া আছে tan inverse a plus b x divided b minus a x, এই ম্যাথটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এখানে আমাদের এই অঙ্কটি সমাধান করতে হলে আমাদের অবশ্যই একটা সূত্র জানতে হবে, সেটা হলো tan inverse a plus tan inverse b অথবা tan inverse a minus tan inverse b, এই দুটো আমাদের সূত্র জানতে হবে। তো tan inverse a plus b প্লাসের সূত্রের ক্ষেত্রে আমাদের যেটা হবে সেটা হলো a plus b 1 minus a b, আর মাইনাসের ক্ষেত্রে আমাদের যে সূত্রটা হবে a minus b 1 plus a b, অর্থাৎ উপরে প্লাস হলে নিচে মাইনাস হবে, উপরে মাইনাস হলে নিচে প্লাস হবে, এরকম। তো এখানে আমাদের এরকম করে এই ম্যাথটা সাজিয়ে নিতে হবে, tan inverse a plus bx divided b minus ax। তো এখানে আমাদের সবসময় মনে রাখতে হবে এই জায়গায় হবে হচ্ছে 1। এই জাতীয় অঙ্ক দেখলেই আমাদের এই নিচের যে কোণাটা আছে এই কোণাটা আমাদের বানাতে হবে 1। তো এটা যদি আমরা 1 বানাতে চাই তাহলে এখানে b দিয়ে ভাগ করতে হবে, b divided b minus ax divided b, a by b, bx by b, অর্থাৎ আমরা উপরে এবং নিচে b দিয়ে ভাগ করে দিলাম, ভাগ করার পরে আলাদা আলাদা করে নিলাম। তো tan inverse এখান থেকে আমরা লিখতে পারি a by b plus x 1 minus a by b into x। তো এটা ছিল আমাদের হচ্ছে, আমাদের ভেঙে নিলাম সূত্রের মতো করে ভেঙে নিলাম। তো এই যে এটার সাথে আমাদের মিল পড়ে যাচ্ছে a plus b 1 minus a b। তো এটা হচ্ছে আমাদের সূত্র। এই সামনে একটা tan inverse থাকবে, সামনে একটা করে tan inverse থাকবে, হ্যাঁ এরকম। তো এখান থেকে আমরা লিখতে পারি আমাদের যেহেতু tan inverse, এটাকে মনে করলাম a, এটাকে মনে করলাম b, তাহলে a plus b divided 1 minus a b, অর্থাৎ a এবং b। তাহলে আমাদের সূত্র পড়ে গেল। তো সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি tan inverse a অর্থাৎ a by b plus, উপরে যেহেতু প্লাস আছে তাহলে প্লাস হবে tan inverse, এটা হবে x। তো এটা হচ্ছে আমাদের সর্বশেষ, এটাকে আমরা ধরে নিলাম y, এটাকে আমরা y ধরে নিলাম। তো এখন আমাদের ডিফারেন্সিয়েশন করার পালা, ddx of y। তো tan inverse a by b এটা একটা কনস্ট্যান্ট, কনস্ট্যান্টের ডিফারেন্সিয়েশন হবে 0। Tan inverse x, tan inverse x এর ডিফারেন্সিয়েশন হলো 1 divided 1 plus x square. তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো সবাইকে ধন্যবাদ।